বোলপুরের নব নালন্দা স্কুলে মারধরের অভিযোগে তীব্র উত্তেজনা। স্টিলের রডে পেটানো হলো দুই ছাত্রকে, ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা। বোলপুরের নব নালন্দা স্কুলের সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগে টান টান উত্তেজনা ছড়িয়েছে। ঘটনায় অভিযুক্ত ভূগোল শিক্ষক শাশ্বত ভট্টাচার্যের বিরুদ্ধে কাঠগড়ায় আঙুল উঠেছে। অভিযোগ, তিন দিন আগে ক্লাসে হাসাহাসি করেছিল দুই ছাত্র। সেই অভিযোগেই শিক্ষক নাকি স্টিলের রড দিয়ে বেধড়ক মারধর করেন তাদের। ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি অভিভাবকদের। আর সেই ক্ষোভেই বৃহস্পতিবার সকালে অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সিসিটিভির ফুটেজে পুরো ঘটনাটি ধরা পড়েছে, তা সত্ত্বেও প্রশাসন বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। একজন অভিভাবককে বিদ্যালয়ের গেটেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। তার হাতে ছিল সেই স্টিলের রড, যেটি দিয়ে নাবালকদের পিটিয়ে আহত করা হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। ক্ষুব্ধ অভিভাবকেরা প্রশ্ন তুলেছেন, আমাদের সন্তানদের উপর এমন নির্মম আচরণ কেন? তিন দিন ধরে স্কুল কর্তৃপক্ষ কোনো খোঁজই নিল না। স্কুল চত্বরে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে বরখাস্ত করতে হবে এবং পুরো ঘটনার স্বচ্ছ তদন্ত করতে হবে। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের দাবি, আজ অভিভাবকেরা এসে প্রথমবার বিষয়টি তাদের জানান। তারা বলেন, সিসিটিভি ফুটেজ সহ সমস্ত তথ্য যাচাই করে সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে স্কুল কর্তৃপক্ষ। তবে অভিভাবকদের ক্ষোভ এতটাই তীব্র যে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেওয়া হলে আন্দোলন আরও জোরদার করা হবে।
প্রিন্সিপাল স্যার দেখাই করতে চাইছে না। আগে এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছি, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন।
ঢুকিয়ে মুখের মধ্যে।
ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করেছে, একটু হাসাহাসি করে কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে বা দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে, ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কিভাবে শুধু ইয়েটা দেখুন ওর, মানে প্রথমে চড় মারলো দুজন দুজনকে, বলছে দুজন দুজনকে মারো, যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কিভাবে মারবে, এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো, এমন করে মারতে মারতে আবার রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে এই হাতে এগুলো দেখুন ফাটিয়ে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে। এখন যে হ্যাঁ শাশ্বত স্যার, আরেকজনের নাম কি অভিষেক স্যার।
কোন স্যার মারধর করেছে?
ঘটনায় কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
পুরোটা আবার আমার যদি বাচ্চা যদি কিছু হয়েও যেত, ওনাদের কোনো তো কোনো দায়িত্ব নেই, হারালে তো আমি বাচ্চা হারাতাম, ওনাদের কোনো দায়িত্ব নেই যে আজকে চার দিন হয়ে গেল একবার খোঁজও নেননি যে কেমন আছে আমার বাচ্চা। আমি যে ডাক্তারখানায় যে আমি এটা নিয়ে গেলাম, ওকে বলছে এগুলো মিথ্যা কথা, কিচ্ছু করা হয়নি, বাচ্চা কিচ্ছু করা হয়নি।
আপনারা কি চাইছেন এখন?
একটু শাস্তি চাইছে। আজ আমার ছেলেকে মেরেছে, অন্যদিন যদি অন্য কোনো বাচ্চাকে মারতো তাদের তো মানে বিপদ হয়ে গেলে তো কিছু করার থাকবে না আর।
আমার ছেলে সেভেনে পড়ে।
আজকে যখন স্কুল কর্তৃপক্ষকে কথা বলতে গেলেন, তারা কি বললেন?
হ্যাঁ, একটু কথা বলতে চাইছিলেন না, ঢুকতেই দিচ্ছে না, বসে আছে, বলছে ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে, এরকমই।
আচ্ছা, এটা কি থানায় অভিযোগ দেওয়া হয়েছে?
এই তো যাবো আমি থানায় এবার। ওনারা যখন কিছু দায়িত্ব নিলেন না, আমি তো চার দিন ওয়েট করলাম যে কিছু তো একটা করবেন, আমার সামনে এসে একটু কথা বলবেন বা বাচ্চাটাকে একটু জিজ্ঞাসা করবেন কেমন আছি, কেমন আছে আমার বাচ্চা।
সিসিটিভি ফুটেজ কি দিয়েছে?
দিতে চাইলেন না।
কি দেখলেন সেখানে?
আপনাদেরকে দেখিয়েছে?
হ্যাঁ, দেখতে চাইলাম অনেক জোর করে, তারপর দেখালেন একটা স্টিল।
কি দেখলেন?
দেখলাম যে রডে করে আমার বাচ্চা দুজন বাচ্চাকে মারছেন উনি, শুধু রডে করে না, চড় মেরে এত জোরে চড় মারছে, আজ চার দিন হয়ে গেছে এখনো লাল দাগ হয়ে আছে। আর প্রথমে উনি স্বীকারই করছিলেন না যে মেরেছি বলে।
কি নাম বাচ্চাদের?
একজন অঙ্কন ঘরামি, আর আমার ছেলের নাম সৌম্যজিৎ মিত্র।